তো বন্ধুরা, এটা হচ্ছে ইকো পার্কের গেট নাম্বার 1। তো এরকম ভয়ানক পরিস্থিতি, ঠিক আছে? তো তোমরা যারা আসবে এরকম রেড সিগন্যাল পড়বে তখন। তো বন্ধুরা, আমরা বন্ধুরা মিলে চলে এসেছি আজ ইকো পার্কে। তো আজ হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তো সেই উপলক্ষে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে।
26শে ডিসেম্বর।
তো বন্ধুরা, গেট নাম্বার 1 থেকে ঢুকেই আপনারা পেয়ে যাবেন বাইক পার্কিং। তো যারা বাইক নিয়ে আসছেন এবং ফোর হুইলার নিয়ে আসছেন, একদম সামনেই আছে ফোর হুইলার পার্কিংও। আর টিকিট কাউন্টার একদমই ফুড কোর্ট, এই যে হচ্ছে ফুড কোর্ট, তো ফুড কোর্টের একদম সামনেই আছে টিকিট কাউন্টার।
তো বন্ধুরা, টিকিটের দাম হচ্ছে 30 টাকা।
সব বোটে ঘুরে এটা সব। আর রিলস তোমার
রিলস রেডি হয়ে গেছে।
বল গাই বল ঘুরে এটা ভিতরে সব ঢুকে ওটা তুলে যাচ্ছে, তুলে যাচ্ছে। রিলস বানিয়েছে।
চল জলের ওখানটায় চল, হেভি হবে।
ওগুলো যাবো সবার জন্য।
এমন একটা টাইমে এসেছি তো আমরা কোনো রিলস ফিলস বানাতে পারবো না, মানে সময় নেই বেশি, তো গিয়ে সব ডিউটি ধরতে হবে।
ওটার মধ্যে এখানে বেরিয়ে যেতে হবে কি?
হ্যাঁ
তারপর না হয়ে যাবে।
রোডে এমন সময় রোদরা না বিরক্ত লাগে। কচুরি বানা দেখ জলটা।
দেখ সবাই বিছানা ফিছানা করে এসছে, দেখ শুধু আদরটা দেখ।
বিছানা পাততে আসছে। এই টমেটো টমেটো ঝুলে আছে, টমেটো আপেল ঝুলে আছে, আপেল আপেল গুলো গাছে আপেল ঝুলছে। আপেল একটা বলেছি বুঝলো, দেখছো সব সাইকেল চালাবে, দেখছো সব সাইকেল চালাবে।
ভিড়টা তো এই দিকটায়।
এদিক থেকে ভিড়।
লম্বা ওটা ঘুরবো না, কি কিচ্ছু নেই। বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে, বাচ্চা মেয়েটা দেখো, বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে।
হুম হুম कहाँ से आए हो बोलो?
हम सोनागाछी से आए।
ওখানটা চল, মুখটা ওরা কই রে মানা, হারিয়ে যাবে না তো?
বন্ধুরা, একটু রাত্রের সিন তুলে ধরলাম। তো Eco Park রাত্রে আরও সুন্দর দেখায় লাইটের কাজের জন্য। আর এরকম নানা ধরনের খেলনাও আছে। বন্ধুরা, এখানে বলে রাখি বোর্ডিংয়ের ব্যবস্থা আছে, সাইকেলিংয়ের ব্যবস্থা আছে। তো আপনারা যেটা চাইবেন সেটা এখান থেকে নিতে পারেন। আর প্রচুর বড় পার্ক, তো পায়ে হেঁটে শেষ করতে পারবেন না। গাড়িরও ব্যবস্থা আছে, যদি চান গাড়ি ভাড়া করে নিতে পারেন এখান থেকে।
আর বলে রাখি বন্ধুরা, আমরা গেট 1 থেকে গেট 3 পর্যন্ত আসতে পেরেছিলাম, 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগেছিল। তো হাতে সময় নিয়ে আসবেন পুরো পার্কটা ঘোরার জন্য। আমার মনে হয় 7 থেকে 8 ঘন্টা দরকার, তাহলে আপনারা পুরোটা কমপ্লিট করতে পারবেন।